ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারী এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বড় আপডেট আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যে 8 পে কমিশন, ন্যূনতম বেতন, মাসিক পেনশন এবার কিন্তু বাড়বে। অষ্টম বেতন কমিশনের সুখবর সরকারি কর্মচারীদের। 11টা 22-এ নিউজটি প্রকাশিত হয়েছে, 18ই আগস্ট নিউজটি প্রকাশিত হয়েছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের এখন অষ্টম বেতন কমিশনের আশায় কিন্তু রয়েছে। 2016 সালে 1 জানুয়ারি কার্যকর হয়েছিল সপ্তম বেতন কমিশন। এই পে কমিশনের আওতায় কিন্তু প্রায় 1 কোটিরও মানুষ উপকৃত হয়েছেন। প্রতি 10 বছর অন্তর এই পে কমিশন কার্যকর হয়ে থাকে। সেই হিসেব মতোই কিন্তু আশা করা যাচ্ছে আগামী 2026 সালে 1 জানুয়ারি আবার কিন্তু অষ্টম বেতন কমিশন চালু করবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর মাধ্যমে কিন্তু সরকারি কর্মচারীদের ন্যূনতম বেতন এবং পেনশন কাঠামোতে বড় বদল আসবে বলেই কিন্তু ধারণা করা হচ্ছে। এরই পাশাপাশি 2025 সালে 31শে ডিসেম্বর শেষ হবে কিন্তু সপ্তম বেতন কমিশনের মেয়াদ এবং সপ্তম পে কমিশনের মেয়াদ যা আগামী 2025 সালে 31শে ডিসেম্বর শেষ হতে চলেছে, তা কিন্তু কোথাও বলা হয়নি, এমনকি কোথাও উল্লেখ করা হয়নি যে এই পরিস্থিতিতে সাধারণ মানুষ চিন্তায় আছেন যে 10 বছর পরে নতুন কোনো পে কমিশন কার্যকর হবে কি না সেই ব্যাপারে সরকারের পক্ষ থেকে কিন্তু অষ্টম পে কমিশন নিয়ে কিন্তু কোনো তথ্য এখনও পর্যন্ত জানানো হয়নি। বিগত এক বছরে নানা সময় কর্মী ইউনিয়ন এই অষ্টম পে কমিশনের বিষয়ে স্পষ্ট তথ্য প্রকাশের দাবি জানিয়েছেন। বাজেটের পরে অর্থমন্ত্রকের সচিব টিভি সোমনাথনের এই বিষয়ে কিন্তু প্রশ্ন করা হয়েছে। তিনি জানান যে তাদের হাতে এখনও এই নিয়ে কিন্তু কাজ করার অনেক সময় আছে এবং ন্যূনতম বেতন ছিল কিন্তু 18,000 টাকা, পেনশন ছিল 9,000 টাকা। ষষ্ঠ পে কমিশন থেকে কিন্তু 7 পে কমিশনের শিফটিংয়ের সময় কিন্তু কর্মী সংগঠনের দাবি জানিয়েছিল যাতে বেতন মানে পরিমার্জনের ক্ষেত্রে কিন্তু ফিটমেন্ট ফ্যাক্টরকে 3.68 করতে হবে, কিন্তু সরকার তা কিন্তু শুধুমাত্র 2.57 মাত্রাতেই কিন্তু সীমাবদ্ধ রাখে। এই ফিটমেন্ট ফ্যাক্টরের সময়তেই কিন্তু সরকারি কর্মচারীদের ন্যূনতম বেতন 7,000 টাকা থেকে বাড়িয়ে করা হয়েছিল কিন্তু 18,000 টাকা। অন্যদিকে এই ভিত্তিতে কিন্তু ন্যূনতম পেনশনের অঙ্ক 3,500 টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে কিন্তু 9,000 টাকা। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যূনতম বার্ষিক বেতন দাঁড়িয়েছে কিন্তু 2.5 লক্ষ টাকা এবং সর্বোচ্চ পেনশনের অঙ্ক দাঁড়িয়েছে বার্ষিক 1.25 লক্ষ টাকা। ন্যূনতম বেতন হতে পারে কিন্তু 38,560 টাকা, সরি 34,560 টাকা এবং পেনশন হতে পারে কিন্তু 17,280 টাকা। যদি অষ্টম পে কমিশনের সময় কর্মী সংগঠনের দাবি মেনে নেয় কেন্দ্র সরকার, তাহলে ফিটমেন্ট ফ্যাক্টরও আরও কিন্তু 1.992 বাড়ানো হবে, মানে 1.92 বাড়ানো হতে পারে। এর মাধ্যমে কিন্তু সরকারি কর্মচারীদের ন্যূনতম বেতন 18,000 টাকা থেকে বেড়ে হবে কিন্তু 34,550 টাকা এবং পেনশনও ন্যূনতম হবে কিন্তু 17,280 টাকা। মূলত মুদ্রাস্ফীতির সঙ্গে পাল্লা দিয়ে কিন্তু পেনশনও বাড়বে অবসরপ্রাপ্ত কর্মীদের। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.